আজকে আমাদের মেইন হচ্ছে মেইন গেস্ট শিমলির লুবাবা। ওকে নিয়ে আমি প্রথমে শুরু করি। ও হচ্ছে আমাদের জন্য একজন লাকি পার্সন। সে এমন লাকি পার্সন, তাকে দিয়ে আমরা যে কয়টা রেস্টুরেন্ট ওপেনিং করেছি, আল্লাহর রহমতে আমরা ভালো রেসপন্স পাইছি। তো আমি ওকে মানে আমরা সবসময় ওকে রাখতে চাই যে আমাদের পিজা চেইনের ব্র্যান্ড প্রমোটার হিসাবে বা আরও যে কয়টা রেস্টুরেন্ট আছে সব রেস্টুরেন্ট ব্র্যান্ড প্রমোটার হিসাবে আমি যতদিন আমাদের পিজা চেইনটা থাকবে ততদিন আমি ওকে রাখতে চাই। আপনাদের কিছু যদি বলার থাকে আপনারা বলেন।
ওকে।
না, বলেন, তুমি একটা কাজ করো।
আমি পরে বলবো আগে।
না, তুমি ফার্স্টে শুরু করো আমাদের রেস্টুরেন্ট নিয়ে, তারপর অথবা তারপর লুবাবা বলবে, তুমি তোমার মতো করবে, দেন ভাই।
মাইকে বলবো?
না, বসে বসে বলো, সমস্যা নেই।
না না, আমি নরমালি বলো, মাইকে বললে
নরমালি বলো, নরমালি বলো, মাইক সরাও।
আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এখানে উপস্থিত, সাংবাদিক ভাই বোনেরা আর আমার বন্ধু বান্ধব বড় ভাই যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে আমাদের মেইন হচ্ছে মেইন গেস্ট শিমলির লুবাবা। ওকে নিয়ে আমি প্রথমে শুরু করি। ও হচ্ছে আমাদের জন্য একজন লাকি পার্সন। সে এমন লাকি পার্সন, তাকে দিয়ে আমরা যে কয়টা রেস্টুরেন্ট ওপেনিং করেছি আল্লাহর রহমতে আমরা ভালো রেসপন্স পাইছি। তো আমি ওকে মানে আমরা সবসময় ওকে রাখতে চাই যে আমাদের পিজা চেইনের ব্র্যান্ড প্রমোটার হিসাবে বা আরও যে কয়টা রেস্টুরেন্ট আছে সব রেস্টুরেন্ট ব্র্যান্ড প্রমোটার হিসাবে আমি যতদিন আমাদের পিজা চেইনটা থাকবে ততদিন আমি ওকে রাখতে চাই। আপনারা দোয়া করবেন। আর হচ্ছে আমাদের পিজা চেইন নিয়ে আমি কিছু বলতে চাই। আমাদের পিজাটা হচ্ছে পিজা চেইন একটা আমরা নতুন একটা ব্র্যান্ড লঞ্চ করতেছি। আমরা এটা একটা ব্র্যান্ড করতে চাচ্ছি বাংলাদেশের ব্র্যান্ড। আমরা এই ব্র্যান্ডটা এমনভাবে করতে চাচ্ছি ব্র্যান্ডটা যাতে আমরা দেশের বাইরেও পৌঁছাইতে পারি। বাংলাদেশের একটা ব্র্যান্ড আমাদের দেশের বাইরে গেছে। পিজা চেইনের মূলত হচ্ছে আমরা একটা পকেট পিজা রাখছি, যেটা 250 টাকা থেকে শুরু।
তো এতক্ষণ হয়েছে আমি রাখছি আমি এটা দেখতেছি না কিছু তোমার
এই পিজা দিয়ে মানে এখানে আমরা এমন একটা এনভায়রনমেন্ট, অ্যাস্থেটিক এনভায়রনমেন্ট দিতে চাচ্ছি যে সব কাস্টমার যারা আসবে তারা এখানে একটা ভালো ফিল পাবে, কম দামে পিজা পাবে। এটা আমরা পিজা চেনে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এটা। ওই দিন আমরা প্ল্যান করতেছি আপনার 6 মান্থের মধ্যে আরো 4-5টা ব্রাঞ্চ করার জন্য অলরেডি আমরা দেখতেছি, আপনারা দোয়া করবেন। আরেকটা বিষয়, আজকের দিনটা, আজকে হচ্ছে 1 তারিখ, আজকের দিনটা আমাদের গ্র্যান্ড ওপেনিং করার মেইন রিজন হচ্ছে আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল।
কেমনে দিব এটা?
আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। আজকে আমার স্পেশাল মানুষের বার্থডে, এই উপলক্ষে আজকের দিনে আমি পিজা চেইনটা ওপেন করছি। আপনারা তার জন্য দোয়া করবেন।
কি?
না, কামাল ভাই কিছু বলেন ভাই।
আমাদের আরেকজন অনার জিএম কামাল, সে আপনাদের সামনে কিছু একটা বলবে।
বলো, কামাল বলো। উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা আসছেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা নতুনভাবে শুরু করছি। আমরা আসলে এটা আমাদের যেহেতু প্রথম ব্রাঞ্চ, অনেক মিস্টেক্স থাকবে, অনেক করণীয় থাকবে। যদি কোনো পরামর্শ থাকে আপনাদের, আমাদেরকে দিবেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো ইমপ্রুভ করার জন্য। আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।